ঠকবাজি আর অভিশাপের বাণী। বাজার করতে গিয়ে আপনি কি কখনো ঠকেছেন? পচা মাছ, চর্বিযুক্ত মাংস কিংবা গোলমেলে সবজি কি বাজারের ব্যাগে ঘরে চলে এসেছে? দাম ও মানে দুটোর দিকেই যখন ধরা খান, তখন বউয়ের বকুনি নিশ্চিত। মা বাবাও হয়তো বলেন, বেটা তোর বোধ বুদ্ধি হবে কবে? কিভাবে টিকে থাকবি ধরাধামে? আসলেই যাদের বুদ্ধিশুদ্ধি কম, তারাই প্রায়ই ঠকে যায়। দূরের মানুষ আবার মনের মানুষ মাঝে মাঝে তো প্রতিযোগিতা করে ঠকায়। তা সে খাবার কেনা হোক কিংবা পোশাক, সহজ সরলদের জয় পাওয়া ভার। এমনকি চতুরদেরও এই বাজারে জানমাল নিয়ে অক্ষত ফেরা কঠিন। তবে যাদের কুবুদ্ধি আছে, তারা হয়তো ব্যালেন্স করে নিতে পারে। আপনার ঠকে যাওয়া সাময়িক সমস্যা বটে, কিন্তু যিনি আপনাকে ঠকিয়েছেন, মূল অপরাধটা করেছেন তিনি। আপনি ঠকে কি করলেন? নিরুপায় হয়ে হয়তো অভিশাপ দিলেন অথবা অবচেতনে অভিযোগ জানালেন। যাচাই করার ক্ষমতা যেহেতু আপনার হাতেই ছিল, কাজেই দায় একেবারে অন্যের ঘাড়ে চাপানো যায় না। তবে যিনি ইচ্ছে করে ঠকিয়ে অতিরিক্ত মুনাফা করেছেন, আপনার জীবনকে কঠিন করেছেন, তাকে প্রায়শ্চিত্ত করতেই হবে। তার এই অন্যায়ের শাস্তি ছাড়া উপায় নেই। ব্যবসা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ, কিন্তু ব্যবসায়ের অপব্যবহার করে যারা প্রতারণা করে, তাদের কৈফিয়ত শুরু হয় দুনিয়া থেকেই এবং শেষ হয় আখেরাতেও। স্বাভাবিকের চেয়ে বহুগুণ দাম বাড়িয়ে মজুত করে মুনাফা করা এ কোনো দান সাৎকার কাজ নয়। অনেকে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে অহেতুক লাভ করে, তারপর মসজিদ মাদ্রাসায় দান করে দানবীর সাজে। কিন্তু খোদার কাছে এ দানবীরত্বের বিন্দুমাত্র মূল্য নেই। আল্লাহর কাছে প্রকৃত সৎ ব্যবসায়ী বেশি প্রিয়। বরকতের যে ৯ ভাগ ব্যবসায় রাখা হয়েছে, তা কখনোই অসৎ ব্যবসায়ীদের জন্য নয়। অতি মুনাফাখোরদের জন্য দাও দাও করে আগুনের লেলিহান শিখা অপেক্ষা করছে। যেই মানুষকে কষ্ট দেবে, শাস্তি সে পাবেই। ১ কেজির জায়গায় ৯৭০ গ্রাম মাংস দেওয়া আর তার ভেতরে ২০০ গ্রাম চর্বি ঢুকিয়ে দেওয়া, এটাই বরকতবিহীন জীবনের সূচনা। অবৈধ অর্থের শেষ হয় সন্তানের নেশায়, সঙ্গীর বিশ্বাসভঙ্গে কিংবা নিজের মানসিক যন্ত্রণায়। কাউকে ঠকালে বুকের গভীর থেকে যে দীর্ঘশ্বাস বের হয়, তা অনেক কিছুকেই ভস্ম করে দেয়। মাছে রাসায়নিক, মাংসে ভেজাল কিংবা সবজিতে বিষাক্ত দ্রবণ, এসব আসলে নিজের ধ্বংসকে নিজেই ডেকে আনা ছাড়া আর কিছু নয়। যে জাতি খাদ্যে ভেজাল মিশিয়ে আবার সেটাই ভক্ষণ করে, তারা চিন্তা ও মানসিকতায় অক্ষম হয়েই বেড়ে ওঠে। রাষ্ট্র নিয়মকানুন সংস্কার করছে, কিন্তু মূল সংস্কার দরকার মানুষের চিন্তা, চেতনা, আচরণ ও ব্যবহারে। মানুষ যতদিন মানুষ না হয়ে উঠবে, ততদিন তকদিরও বদলাবে না। অন্যের ক্ষতি করে অনেকেই ভাবে, আমি তো জিতে গেছি, অথচ ভুলে যায় তার ক্ষতি করার জন্য আরও ১০ জন সুযোগের অপেক্ষায় আছে।
চোরের চক্রে ব্যবসায়ী, ডাক্তার, শিক্ষক কিংবা সাধু সেজে থাকা ভণ্ড কে নেই? সুযোগ পেলে দরবেশও মুরগি বগল দাবা করে। তবে অভিশাপ আর দীর্ঘশ্বাসের কবল থেকে কেউই রক্ষা পাবে না। যে ঠকল সে হয়তো মুক্তি পাবে, কিন্তু যে ঠকালো তার চূড়ান্ত মুক্তি নেই। কোথাও না কোথাও খেসারত দিতেই হবে। প্রকৃতির এই শৃঙ্খলা কখনো ভাঙে না, ব্যত্যয় ঘটে না ঐশ্বরিক প্রতিশ্রুতির। অনেক সময় মানুষ ভুল পথে সুখকে হত্যা করে দুঃখের মাঝেই বিলীন হয়।